ভাদ্র মাসে তালের পিঠা যা আষাঢ় মাসেও খাওয়া যায় সেটা আজকে আপনাদেরকে করে দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো আমি ভাদ্র মাসে তাল গুলিয়ে ফ্রিজে রেখেছিলাম, আর সেখান থেকে কিছুটা তাল বের করে আটা, চাউলের আটা, গুঁড়া দুধ, নারিকেল, বেকিং পাউডার, চিনি সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছি। আর যেহেতু শুকনো চাউলের গুঁড়া তাই একটু বেশিক্ষণ মাখিয়ে রাখলে রাখলে পিঠাটা অনেকটা সফট হয়। যে কোনো পিঠাই হোক সে সে পিঠাগুলাই সুন্দর হয়। আর এই তো এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি এগুলা ছোট ছোট করে বড়ার শেপে দিয়ে দিব। আর এই পিঠাগুলা ভাজার সময় চুলার আঁচ মিডিয়ামে রাখবেন, তাহলে পিঠাগুলা ভিতর থেকে ভালো করে সিদ্ধ হয়ে ভাজা হবে। তো দেখুন পিঠাগুলা ভাজা হয়ে গেছে আর মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে। এখন আমি এগুলা তুলে নিব আর এভাবেই সবগুলো পিঠা ভেজে নিব। তো পিঠাগুলা সব ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। তো তো আমার তালের পিঠাগুলো বানানো হয়ে গেল। তো পিঠা বানানোটা কেমন হলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।